Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা দারুণ উইন্টার কালেকশন, তার সাথে কিছু কটন সিল্ক তো থাকবেই ভিডিও নিয়ে। আর তার আগে বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা প্রপার দমদম জংশন, জংশনে নামবে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের উল্টো দিকেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই আমাদের জগন্নাথ ফ্যাশনের পরপর 3টে কাউন্টার। আর আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। চলো ফার্স্টেই শুরু করছি এমএম এর একটা আইটেম দিয়ে, কটসুলের ওপর যাচ্ছে। হ্যাঁ, এমএম এর একটা কটসুলের ওপর যাচ্ছে, দারুণ দেখতে, দেখে নাও। এগুলোই 370 থেকে 390-95 টাকার মধ্যে, 370 থেকে 390-95 টাকার মধ্যে যাচ্ছে। কটসুলের ওপর যাচ্ছে, এগুলো কিন্তু পিওর কটসুলের ওপর এমএম এর কুর্তি যাচ্ছে, পিওর কটসুলের ওপর যাচ্ছে এমব্রয়ডারি, 370 থেকে 395 টাকার মধ্যে। চলো আমি না এবার তোমাদেরকে ঝালাক ব্র্যান্ডের কিছু শালের সিঙ্গেল কুর্তি দেখাবো, ঠিক আছে? শালের সিঙ্গেল কুর্তি, প্রাইস থাকবে 510, 510। এগুলো কিন্তু পুরো শাল কেটে বানানো হয়েছে, এগুলো একদম শাল কেটে বানানো হয়েছে, 510। এটার কালার চার্ট দেখে নাও, ব্লু কালার, খয়েরি কালার আর ওয়াইন কালার, বান্ডিলে 3টে করে থাকবে।
মানে এমব্রয়ডারির কালারগুলো চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এইগুলোর এটা প্রিন্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চলো পরের ডিজাইন দেখাচ্ছি, প্রাইস থাকবে সেম 510। আর পুরোটা যাচ্ছে কিন্তু এই যে বুকের কাছে সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, এবং অল ওভার বডিতেও দেখে নাও পুরোটা কাঁথা স্টিচের কাজ, বোঝা যাচ্ছে তো? পুরোটা এই যে কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের ওপর যাচ্ছে। প্রাইস থাকছে কিন্তু সেম 510। পুরো পিওর শাল কেটে বানানো হয়েছে। এই একটা কালার, এই একটা মফ কালার, এই একটা বেজ ইয়ে কালার, মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে? এক্সেল ডাবল এক্সেল সাইজ মিশিয়ে পাবে কিন্তু, ঠিক আছে? সরালাম, এটা দেখে নাও, সেম প্রাইস শালেরই যাচ্ছে এটা 510-এ। কি দারুণ দেখতে দেখো, এই জায়গাটা কিন্তু পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। আর এই জায়গাটা দেখে নাও, ছোট ছোট সরস্কি গুলো বসানো রয়েছে, ঠিক আছে? সেম শালেরই যাচ্ছে 510। কালার যাচ্ছে ব্লু, মেরুন, পিঙ্ক অ্যান্ড তোমার রাস্ট কালার। এটা দেখে নাও কি দারুণ দেখতে, একটা dark wine colour, dark wine colour, দেখো কি মারাত্মক দেখতে। 510-এ শালের এই কুর্তিগুলো মারাত্মক, পুরো সুতো দিয়ে কাজ করা, পুরোটা এই যে সুতো দিয়ে ওয়ার্ক করা, এখানেও কিন্তু পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। আর বডিতেও একটা সেলফ ওয়ার্ক যাচ্ছে, বুঝতে পারছো আশা করছি? বডিতেও কিন্তু সেলফ ওয়ার্ক যাচ্ছে। নিচের কাজটা দেখো অপূর্ব দেখতে, পুরো শাল কেটে বানানো হয়েছে এগুলো। এই একটা কালার, বটল গ্রিন একটা কালার, ব্ল্যাক একটা কালার, ওয়াইন একটা কালার, 510।
এই আরেকটা দেখাচ্ছি, দেখো, এটাও সেম শালেরই, শাল কেটে বানানো, 510। এই যে পুরো সুতো দিয়ে জারি ওয়ার্ক, ঠিক আছে, খুব সুন্দর। এটার কালার অপশন, ও এটা একটাই কালার, সাইজ অপশানে থাকছে, সরিয়ে দিলাম। এটা দেখে নাও, এটাও কটসুলের ওপর যাচ্ছে টু পিস সেট, কটসুলের ওপর যাচ্ছে টু পিস সেট বা কট সেট, কটসুলের কট সেটে যাচ্ছে। এই যাচ্ছে ওপরের কটটা আর কি, আর এই যাচ্ছে প্যান্ট। এটার প্রাইস থাকছে 680, 680। এই যাচ্ছে সেটটা, 680 কট সেট যাচ্ছে। কালার অপশন দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কালার, 680, 480। ধাগা ব্র্যান্ডের কটসুল যাচ্ছে, ধাগা ব্র্যান্ডের কটসুল যাচ্ছে, ঠিক আছে, ধাগা ব্র্যান্ডের কটসুল যাচ্ছে 480। ধাগা ব্র্যান্ডের কটসুল আংরাক্ষা স্টাইলে যাচ্ছে, ধাগা ব্র্যান্ডের কটসুল 480, 480 টাকা, দারুণ দেখতে। কালার অপশান আছে এটা, একটা কালার, সাইজ অপশানে। আচ্ছা, এবার কটসুল আরেকটা দেখাচ্ছি ঝালাক ব্র্যান্ডের, প্রাইস থাকবে 520। কি দারুণ দারুণ উইন্টার কালেকশন শুধু দেখো, পুরোটা সুতো দিয়ে আর মিরার ওয়ার্ক করা যাচ্ছে, সুতো দিয়ে পুরো মিরার ওয়ার্ক করা যাচ্ছে। প্রাইস থাকছে 520, কটসুলের ওপর যাচ্ছে। ব্ল্যাক কালার পাচ্ছ, মেরুন পাচ্ছ, ব্লু পাচ্ছ আর রেড পাচ্ছ, কালার অপশন। এটাও যাচ্ছে একটা শাল কেটে বানানো টু পিস, শাল কেটে বানানো টু পিস, টু পিস না সরি, এটাও কিন্তু কট সেট যাচ্ছে, মারাত্মক দেখতে। দেখো পুরো জারির ওয়ার্ক করা যাচ্ছে, পুরো জারির ওয়ার্ক যাচ্ছে, 680 প্রাইস রেঞ্জ, ঠিক আছে, 680 টাকা। Colour option wine, bottle green, black and খয়েরি। এটাও দেখো, এটা কটসুলের ওয়ান পিস যাচ্ছে, কটসুলের ওপর ওয়ান পিস যাচ্ছে, হ্যাঁ, ঝালাক ব্র্যান্ডের কটসুলের ওয়ান পিস যাচ্ছে। প্রাইস যাচ্ছে 470, প্রাইস যাচ্ছে 470 টাকা কটসুলের ওয়ান পিস, হ্যাঁ। Blue colour, white colour, wine colour আর মাল্টি কালার, 470। সরালাম। দেখো কটসুলের আরেকটা ধাগা ব্র্যান্ডের, প্রাইস যাচ্ছে 480। কটসুলের আরেকটা যাচ্ছে, এই দেখো পকেটটা দেখো, পুরো এই জায়গাটাতে বুঝতেই পারছো শাল কেটে ওয়ার্ক করা হয়েছে, প্যাচ ওয়ার্ক করা হয়েছে, কটসুলের ওপর হাতাতেও কাজ করা হয়েছে, ঠিক আছে, 480। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ধাগা ব্র্যান্ডে যাচ্ছে এটা। এটাও দেখাচ্ছি, দেখে নাও, শালের টু পিস, শালের টু পিস যাচ্ছে। বুকের কাছে দেখে নাও, যেটা আমাদের শাল আসে মাটকা, ওই মাটকার প্যাচ ওয়ার্ক করা হয়েছে, পুরো মাটকার শাল কেটে প্যাচ ওয়ার্ক করা হয়েছে। এই যাচ্ছে জামাটা আর এই যাচ্ছে প্যান্টটা। এটার প্রাইস যাচ্ছে 620, প্রাইস যাচ্ছে 620। এটার ব্যাকেও একটা কাজ আছে দেখো, Blue colour, wine colour, pink colour আর অরেঞ্জ কালার। যেটা দেখাচ্ছি দেখে নাও, MM ব্র্যান্ডের যাচ্ছে কটসুলের একটা 3 পিস সেট। 3 পিসটা কিন্তু কুর্তি প্যান্ট দুপাট্টা না, দাঁড়াও, দারুণ দেখতে একটা স্টাইলিশ উইন্টারের জিনিস। দেখো এই যাচ্ছে ওপরের টপটা, ঠিক আছে, এই যাচ্ছে টপটা, এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, হ্যাঁ, এর সাথে যাচ্ছে একটা লং ব্লেজার। দেখো এর সাথে যাচ্ছে একটা লং ব্লেজার, পুরো একটা 3 পিস সেট যাচ্ছে কটসুলের ওপর। প্রাইস যাচ্ছে অনলি 795, অনলি 795। চারটে সাইজ পাচ্ছ, এই স্কাই ব্লু মানে পাউডার ব্লু কালারটাতেও চারটে সাইজ পাচ্ছ, আর এই বেজ কালারটাতেও চারটে সাইজ পাচ্ছ, ঠিক আছে, MM ব্র্যান্ডের। সরালাম, এবার ডেনিম দেখা, ডেনিম দেখাচ্ছি ঝালাক ব্র্যান্ডের, পরপর দেখে নাও। প্রাইস আছে কত ডেনিমের? 610। এটা ডেনিমের কিন্তু ওয়ান পিস, ও সরি ধাগা, ধাগা, এটা ইয়ে না, ঝালাক না, এটা ধাগা ব্র্যান্ডের যাচ্ছে ওয়ান পিস।
ধাগা এটা।
দেখে নাও, মারাত্মক দেখতে না, এটা স্কোয়ার গলা যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। 610, 42, 44, 46, তিনটে সাইজ অপশন। সরালাম। এটা ঝালাক ব্র্যান্ডের যাচ্ছে, দেখে নাও 460। এটাও কিন্তু ওয়ান পিস যাচ্ছে, এটাও কিন্তু ওয়ান পিস যাচ্ছে 460। ভিতরে কিন্তু হাতা পকেট সব দেওয়া থাকবে, ঠিক আছে। ডেনিমের ওয়ান পিস 460 অনলি। এটা দেখাচ্ছি ঝালাক ব্র্যান্ডের 420। দেখে নাও, এটা কুর্তি যাচ্ছে, ডেনিমের কুর্তি, ঠিক আছে, এটা ডেনিমের কুর্তি যাচ্ছে 420। খুব সুন্দর এগুলো, 420। এটাও ডেনিমের ইয়ে যাচ্ছে ঝালাক ব্র্যান্ডেরই, ঠিক আছে, 420, 420। সরালাম। এটা 460। এটা দেখে নাও, এটা আবার একটা ওয়ান পিস যাচ্ছে ডেনিমের 460, ঠিক আছে, 460। হ্যাঁ, এবার আবার একটা দেখাচ্ছি ধাগা ব্র্যান্ডের 580। এটাও কিন্তু ফেড ডেনিম যেটা হয়, ফেড ডেনিম, সেই ডেনিমের ওয়ান পিস, ঠিক আছে, খুব সুন্দর দেখতে, স্মার্ট একটা লুক আসবে এটা। আচ্ছা, ইয়ে নিয়ে তো বাটিক সিল্ক নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। ঝালাক ব্র্যান্ডের বাটিক সিল্ক এসছে, প্রাইস সেমই 850, ঠিক আছে। এই যাচ্ছে পুরো ওয়ার্ক, এক্সেল সাইজ এসছে, তাই তো? এবার এক্সেল সাইজেই এসছে কিন্তু, ডাবল এক্সেল ঢোকেনি, ঠিক আছে। এই যাচ্ছে জামা প্যান্ট, আর এই যে পুরো লং বাটিক সিল্কের দুপাট্টা দেখো, ঠিক আছে, 3 পিস সেটে যাচ্ছে, এক্সেল সাইজ, চারটে colour, yellow, golden yellow, pink, তুতে আর তোমার স্কাই ব্লু কালার।
আচ্ছা, MM ব্র্যান্ডের 790-র দেখে নাও, কটসুলের কুর্তি যাচ্ছে, কটসুলের কুর্তি 790। খুব সুন্দর, এটা খুব সুন্দর, পুরো অল ওভার কাজ, কোথাও গ্যাপ নেই, অল ওভার কাজ। 40, 42, 44, 46। এটাও যাচ্ছে দেখে নাও 810, 810, ঠিক আছে, 810। এই যাচ্ছে হাতার কাজ, এই যাচ্ছে পকেটের কাজ, এই যাচ্ছে পুরোটা বডির কাজ, নিচেও কাজ এবং ব্যাকটাও দেখে নাও পুরো কাজ, ঠিক আছে। এটারই দুটো কালার 810-এর, ঠিক আছে, 40, 42, 44, 46। এটা কত?
805।
এটাও আরেকটা যাচ্ছে 805, দেখে নাও 805। এটাও MM এর কটসুল যাচ্ছে, অল ওভার, অল ওভার কটসুল যাচ্ছে, দেখে নাও পুরো অল ওভার কাজ যাচ্ছে, মারাত্মক দেখতে, মারাত্মক। 40, 42, 44, 46। চলো এবার আমি এখানে দিলে ঝালাক ব্র্যান্ডের টু পিস দেখিয়ে দিচ্ছি তোমাদের। ঝালাক ব্র্যান্ডের টু পিস যাচ্ছে, প্রাইস থাকবে 550, ঠিক আছে, যেটা কটন সিল্ক হয়। চলে যাও চলে যাও, ঠিক আছে, 550, 550। এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এই যাচ্ছে এটার প্যান্ট। 42, 44, 46, তিনটে সাইজ অপশন। এইগুলোর তো মারাত্মক সেল তোমরা জানোই। 550। সব খুলবো না, কালার অপশন ধরে দেখাবো। এই একটা কালার দেখো, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে।
এমনি ভাবে দাও।
আচ্ছা দেখা যাচ্ছে এভাবে, এই একটা কালার, এই একটা কালার, বোঝা যাচ্ছে,
হুম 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 নেক্সট। হুম।
এই একটা কালার, মারাত্মক। এগুলোর পুরো বডির কাজ দেখো, সব 550, 42, 44, 46, টু পিস সেট, ঠিক আছে। 550, 42, 44, 46, সবারই কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। খুব সুন্দর এই ইয়েলো কালারটা দেখো, ঠিক আছে, একটু জুমে নাও ভালো বোঝা যাবে। ল্যাভেন্ডার শেড, ঠিক আছে, 550, 42, 44 অ্যান্ড 46, ঠিক আছে। কন্ট্রাস্টে প্যান্ট। এই কালারটা আমি একটু খুলি, এটা ভীষণ সুন্দর একটা লাল, দেখো কি দারুণ কালারটা। এই যে পাতার ডিজাইন মানে কালারটা, সেটারই কন্ট্রাস্টে প্যান্ট, ঠিক আছে। ওকে, 42, 44, 46, 550। ওয়াইনের সাথে হোয়াইট কম্বিনেশন, এটা মাল্টি যাচ্ছে, এটা মাল্টি, এটাও পিঙ্ক শেডের ওপর যাচ্ছে। চলো লাস্ট পিস অ্যাকোয়া ব্লু, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের জন্য স্লট নিয়ে নেবে, ভিডিও কল থ্রু মাল নিয়ে নিতে পারবে। আর যারা আসতে পারবে চলে আসো, সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে 7:30। আর যারা আসতে পারছো না স্ক্রিনে নাম্বারে কল করে নিও। টাটা।